অন্ধকার ঘরকে আলোকিত করতে হলে চলে আসবেন রুমিস লাক্সারি ফার্নিচারে। আজ দেখেন আমি যে একটি বেডরুম সেট নিয়ে আসছি, বিশ্বের সবচেয়ে বেশ সেরা বেডরুম সেট। এক পাল্লা, দু পাল্লা, তিন পাল্লা, চার পাল্লা, পাঁচ পাল্লা, ছয় পাল্লা, সাত পাল্লা, আট পাল্লা। দেখেন আমার একটা কত লাগছে আট সেকেন্ড। আসসালামু আলাইকুম, আপনি কি অন্ধকার ঘরকে আলোকিত করতে চান? আজই চলে আসুন রুমিস লাক্সারি ফার্নিচার। রুমিস লাক্সারি আসার ফার্নিচার আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। আজ দেখেন আমি যে একটি বেডরুম সেট নিয়ে আসছি, বিশ্বের সবচেয়ে বেশ সেরা বেডরুম সেট। অন্ধকার ঘরকে আলোকিত করতে হলে চলে আসবেন রুমিস লাক্সারি ফার্নিচারে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমরা বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি। আর আপনাদের জন্য আজকে আমি কি প্রোডাক্ট নিয়ে আসছি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন আমি অন্ধকারের ভিতরে দেখেন আমি কিভাবে আপনার রুমটাকে কিভাবে সাজিয়ে ফেলবেন, এ আমি ওইভাবেই আমি চমৎকারভাবে আমরা কাজটা করেছি। এখানে দেখতে পাচ্ছেন বিগ সাইজ একটি আট পাল্লার একটি আলমিরা, তারপরে দেখতে পাচ্ছেন চমৎকার একটি টেস্টার ড্রয়ার, সাথে রয়েছে একটি টাচ মিরর ভ্যানিটি, চমৎকার একটা টুল রয়েছে, তারপরে রয়েছে একটা মোবাইল ড্রেসিং টেবিল, তারপরে রয়েছে আপনার ছয় ফিট সাত ফিট কিং সাইজ একটি চমৎকার একটা ফুল বক্স একটি খাট, সাথে একটা ডিমান্ড, দুই পাশে দুইটি চমৎকার দুইটি সাইড বক্স। খুবই লাক্সারি ডিজাইনটা খুবই কোয়ালিটিফুল। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কোয়ালিটিফুল ফার্নিচার নিতে হলে সরাসরি ভিজিট করবেন, সরাসরি ভিজিট করে আমাদের শোরুমটা ভিজিট করে দেখে শুনে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন দেখতে পারছেন লাইট ধরে দিছি, একদম চমৎকার একটি বেডরুম সেট দেখা যাচ্ছে, খুবই ইউনিকভাবে আমরা কাজটা করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কোয়ালিটিগুলা যে দেখবে আশা করি ইনশাল্লাহ সবার পছন্দ হবে। আমাদের সম্পূর্ণ কালারগুলো হচ্ছে ডুকোপিন কালার, আর আমাদের যে বুটগুলো আমরা ইউজ করেছি সম্পূর্ণ হচ্ছে এমডিএফ এর ভিতরে, সম্পূর্ণ মানে ফুল এমডিএফ। আর আমরা যে আলমিরার পিছনে গর্জনের প্লাই, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন আমরা যে ভিতরটা দেখেন, আমরা একটু খুলে দেখাচ্ছি কিছুটা। এই যে দেখতে পাচ্ছেন খুব ইউনিকভাবে আমরা কাজ করছি, এখানে আমরা অনেক জিনিস রাখতে পারবেন চমৎকারভাবে। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনে দেখতে পারবেন চ্যানেল দেওয়া আছে, ঠিক আছে, অটোমেটিক, এই যে অটোমেটিক রেগে গেছে, ঠিক আছে, অটোমেটিক। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের যে আপুরা যারা সাজুগুজু করতে পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটি ভ্যানিটি টাচ মিরর। এখানে চমৎকার আমাদের জিনিস রাখতে পারবেন। এখানে ছয়টা খুব করে আমরা দিয়েছি ইনশাল্লাহ। দেখুন আমরা প্রত্যেকটা চ্যানেল দেওয়া আছে, এখান থেকে আপনি সরাসরি দেখতে পারবেন আপনি কি রাখছেন। এখানে আপনি যখন টাচ করবেন দেখবেন আমাদের তিনটা কালার হবে, আপনি কোন কালারটা আপনার ফেভারেট আপনি ওইটাতে আপনি ইউজ করতে পারবেন। অন্ধকারের ভিতরে আপনি ঘরটাকে আলোকিত করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে রয়েছে আপনার চমৎকার আমাদের যে এই যে ডয়ারগুলো দেখেন, প্রত্যেকটা ডয়ারে খুবই ইউনিকভাবে আমাদের কাজ কাজ করানো দেখতে পাচ্ছেন, খুব এই খুবই চমৎকার একটা ডিজাইন। তারপরে দেখতেছেন আমাদের এই যে এই এখানে দুইটা পাল্লা রয়েছে, এখানে দুইটা পাল্লা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উপরেরটা আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন আপনার ঘরটাকে সাজিয়ে ফেলুন। যারা কোটি টাকার বাড়ি করছেন, মাল খুঁজে পাচ্ছেন না, সরাসরি ভিজিট করবেন রুমিস লাক্সারি ফার্নিচারে। তারপরে এখানে বসার মতো আমরা চমৎকার একটা টুল রাখছি, এখানে বসে আপনি স্ট্যান্ডার্ড সাইজে আপনি ইউজ করতে পারবেন, আপনার মনের মতন আপনি সাজিয়ে ফেলতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে আমাদের দেখেন চমৎকার, যাদের কাপড় অনেক বেশি তাদের জন্য আমাদের চমৎকার একটা টেস্টার ড্রয়ার এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমাদের যে ড্রয়ারটা দেখেন খুবই ইউনিকভাবে আমাদের কাজ করা, প্রত্যেকটা জিনিসে আমরা চ্যানেল ইউজ করছি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চ্যানেল ইউজ করছি, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনি আপনার জোরাজুরি করতে হইব না, আপনি ধাক্কা দিছেন মাল গাড়ি ইয়া চলে যাবে ড্রয়ার, এই যে অটোমেটিক চলে যাবে, অটোমেটিক চলে যাবে, ঠিক আছে। ইউনিকভাবে আমাদের কাজ করানো প্রত্যেকটা ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডুবা নব দিছি আর কম্পিউটার তালা দেওয়া হয়েছে, খুবই ইউনিকভাবে আমরা কাজ করেছি। আর প্রত্যেকটা এই যে আমাদের অ্যালো শিট, একলো শিট দিয়ে আমরা চমৎকার আমরা ডিজাইন তৈরি করছি ইনশাল্লাহ। আর সম্পূর্ণ হচ্ছে আমাদের ডুকোপিন, আমার সামনের শোরুম পিছনে কারখানা। আমার শোরুমে ভিজিট করে আপনি আমার মাল নিতে হবে না, আমার শোরুমটা দেখেন, ভিজিট করেন, অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। যদি মনে করেন না আপনি ভালো মানের বেডরুম সেট খুঁজছেন, অত পেয়ে গেছেন, হ্যাঁ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর টাকা হিসাব করবেন না, আপনি আপনার মাল আপনি টাকা দিয়ে নেবেন। এই যে দেখেন আজকে এখানে আট পাল্লা যে আলমিরাটা দেখেন, এখানে সাত ফিট বাই সাড়ে তেরো ফিট। যারা মাস্টার রুম সবচেয়ে হাই বড় রুম বিচারতেছেন কোয়ালিটি ফুল ফার্নিচার, তাদের জন্য এই এই প্যাকেজটা লাগবে। যারা খুঁজতেছেন কোটি টাকার বাড়ি দুই চার পাঁচ দশ লাখ দশ কোটি টাকার বাড়ি করছেন, কেন এই এইটা আমাদের কাছে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা দেখেন অটোমেটিক লেগে যাবে। এই যে আমাদের ড্রয়ারগুলো দেখেন অটোমেটিক, কেননা আমাদের এই যে কনসোল কবজাগুলো সম্পন্ন হচ্ছে আমাদের হাইড্রোলিক্স কনসোল কবজা, হাইড্রোলিক্স কনসোল কবজা অটোমেটিক লেগে যাবে। আমি চাপদা ধরবো, এই যে দেখেন এই যে লাগতেছে, দেখছেন? কেন আমার ধরতে হবে না, শুইতে হবে না, আপনার প্রোডাক্ট আপনার মাল অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের ড্রয়ারগুলা খুবই ইউনিকভাবে আমাদের কাজ করা হয়েছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে দেখেন এখানে আমরা যে পাল্লাগুলা ইউজ করছি, ভিতরটা দেখেন হান্ড্রেডে hundred colour, hundred hundred colour. তারপরে আরেকটা রয়েছে এই যে নিচে আমাদের ড্রয়ারগুলো দেখেন, প্রত্যেকটাতে আমাদের চ্যানেল দেওয়া আছে, প্রত্যেকটাতে চ্যানেল দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে চ্যানেল দেওয়া আছে, ঠিক আছে। তারপর আমি একটু খুলে দেখাই, আপনার সবচেয়ে আরও একটু ভালো হবে, আমাদের দর্শকে ভালো করে বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ভিতরটা দেখেন একদম ইউনিকভাবে আমাদের কাজ করানো, ফিনিশিং ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড নিতে পারবেন। টাকা দিয়ে মাল নিবেন, কিন্তু তা ওই যে টাকা সস্তা পায় বস্তা বলেন না কেউ, আমি এই কথাটা সবসময় বলে থাকি, কিন্তু কোয়ালিটি নেন, রুমিস লাগবে সরাসরি ভিজিট করবেন। কোয়ালিটি নিয়ে যেই কাজ করি আমি নিজে প্রস্তুতকারী, আমি নিজে তৈরি করি, ঠিক আছে। আমাদের কাছ থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, নিশ্চিন্তা নিয়ে যাবেন, কোনো ভাবনা নাই, কোনো চিন্তা নাই। ইনশাল্লাহ বিশ্বস্ত প্রতিষ্ঠান, সরাসরি ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট ভিডিও কলে কথা বলতে পারবেন, অডিও কলে কথা বলতে পারবেন। এই দেখেন প্রত্যেকটা দেখেন আমাদের হাইড্রোলিক্স, এই যে ইয়া চ্যানেল দেওয়া আছে, ঠিক আছে। আর আমাদের এই যে কম্পিউটার তালা দিয়ে দিয়ে রাখছি, দেখেন আমাদের প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন পাবেন ইনশাল্লাহ। আর আমাদের কি বলবো, ভিডিওতে যা যেমন দেখছেন সরাসরি তার থেকে আরও সৌন্দর্য দেখবেন। আর আমাদের প্রোডাক্ট থাকে না, যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। এখানে দেখেন আমাদের কয়টা পাল্লা দিছি, একটু গনে আমি দেখাই, না দেখলে বুঝবেন না। এই যে আমি দেখাইতেছি, এই যে এক পাল্লা, দু পাল্লা, তিন পাল্লা, চার পাল্লা, পাঁচ পাল্লা, ছয় পাল্লা, সাত পাল্লা, আট পাল্লা। দেখেন আমার একটা কত লাগছে, আট সেকেন্ড, আট সেকেন্ডে ঘুরতেও লাগে সময়, দেখছেন। এই যে দেখেন আমাদের, এই যে আমি হাতে লাগাল পাই না, সাত ফিট বাই সাড়ে তেরো ফিট, সাত ফিট বাই সাড়ে তেরো ফিট আমাদের কাছ থেকে এই এই আলমিরাটা ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন, ইনশাল্লাহ আমাদের কাছে ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট। দর্শক আজকের প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, কেননা এতদিন আমি বড় প্যাকেজগুলো আমি প্রাইস বলি না, কেননা বড় প্যাকেজ প্রাইস বলতে গেলে অনেকজনে ই করে, মানে কপি করতে চায়। কেন কপি হইতে সাবধান, আর প্রতারকের থেকে সাবধান থাকবেন সবসময়। আর আমাদের কাছে কোয়ালিটি নেবেন, সরাসরি ভিজিট করবেন। আর আমরা এই প্রোডাক্টটা লাগতেছি আপনাদের কাছ থেকে দুই লক্ষ বিশ হাজার টাকা হলে আমাদের কাছে সম্পূর্ণ ফুল সেটটা নিতে পারতেছেন। এই প্রোডাক্টটা তৈরি করতে দিতে হলে নিম্ন থেকে পনেরো দিন সময় দিতে হবে। আর যারা আমাদের প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখতেছেন দূর থেকে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যে কোনো জায়গাতে থাকেন, ওই জায়গাতে বসে আমাদের বিকাশের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি যে কোনো ফ্যামিলি মেম্বার আমাদের শপে পাঠিয়ে দিবেন। ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার। আর যখন আমাদের যখন অ্যাডভান্স করবেন, আমরা দোকানে ক্যাশ মেমো লিখে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। যখন প্রোডাক্টটা যাবে হাতে মাল পেয়ে বাকি টাকা আমার ডেলিভারি ম্যানেজারকে পেমেন্ট করবেন। আর গাড়ি ভাড়াটা, লেবার চার্জটা আপনি নিজস্ব বহন করতে হবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।